আমলনামা ওরা হবে জান্নাতি, আর আরেক গ্রুপ মানুষ থাকবে যাদের বাম হাতে থাকবে আমলনামা, ওরা হবে জাহান্নামী। আর হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার নবীর সুপারিশে হাসরের ময়দানের বিচারটা শুরু করবেন। যখন বিচার শুরু করবেন আল্লাহ, বিচার শেষ হওয়ার পর মানুষ দুই গ্রহ হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতদেরকে বলবেন তোমরা জান্নাতে যাও, আর যারা বাম হাতে আমলনামা পেয়েছে ওদেরকে বলবেন তোমরা জাহান্নামে যাও। আল্লাহ হাসরের ময়দানের মধ্যে যেই মাত্র বিচার শুরু করার পর বিচার শেষ হয়ে যাবে, আল্লাহ ডাক দিয়ে বলবেন ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, ও পাপিষ্ঠের দলেরা, ও পাপিষ্ঠের দলেরা, ও গুনাহগারেরা, তোমরা আমার নেককার বান্দা থেকে পৃথক হয়ে যাও। আমার পানির বাইরা, হাসরের ময়দানে যেই মাত্র আল্লাহ রাব্বুল আলামিন বলবেন ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, ও পাপিষ্ঠরা, আমার নেককার বান্দা থেকে তোমরা পৃথক হয়ে যাও। এবার পাপিষ্ঠরা নেককার বান্দা থেকে পৃথক হয়ে যাবে। ওই হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন যখন বিচার শুরু করবেন, এমন সময় তাকাইয়া দেখা যাবে বিচার শুরু করার আগে জাহান্নাম হাসরের ময়দানের দিকে আগায়, জাহান্নামীদেরকে জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য জাহান্নাম আগায়। আল্লাহ ডাক দিয়ে বলবো ফেরেশতারা, জাহান্নামরে লোহার শিকল দ্বারা বাদ দাও। এবার আল্লাহর ফেরেশতারা জাহান্নামকে লোহার শিকল দ্বারা বাদ দিবে, কোনো কাজ হবে না। এবার জাহান্নাম হাসরের ময়দানের দিকে আগাইবে। এবার ফেরেশতারা ডাক দিয়ে বলবে আল্লাহ, জাহান্নামের আটকানো সম্ভব না, জাহান্নামের আটকানো সম্ভব না। এবার আমার আল্লাহ কিছু পানি ফেরেশতাদের হাতে তুলে দিবেন, আর ডাক দিয়ে বলেন ফেরেশতা, ওই পানি জাহান্নামের উপর নিক্ষেপ করো। এবার ফেরেশতারা ওই পানি জাহান্নামের উপর নিক্ষেপ করবে। এবার জাহান্নাম আর হাসরের ময়দানের দিকে আগাইতে পারবে না, জাহান্নাম তার স্বস্থানের মধ্যে চলে যাবে। এমন সময় ফেরেশতারা ডাক দিয়ে বলবে হে আল্লাহ, আপনি কি এমন পানি দিলেন, আমরা লোহার শিকল দ্বারা সত্তর হাজার শিকল দ্বারা জাহান্নামকে বাদ দিলাম, কোনো কাজ হইল না। আপনি এমন কি পানি দিলেন যেই পানির কারণে জাহান্নাম তার স্বস্থানে চলে গেল? আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলবেন এই আমার ফেরেশতারা, এই পানি সাধারণ কোনো পানি না, এই পানি হলো আমার গুনাহগার বান্দাদের কান্নার পানি। আমার গুনাহগার বান্দারা দুনিয়ার জমিনে নামাজ পড়িয়া কান্না করেছে, তাহাজ্জুদের নামাজ পড়িয়া কান্না করেছে। আমার গুনাহগার বান্দার পানি আমি আল্লাহ জমা করে রাখলাম, ওই পানি দিয়ে তুমি জাহান্নামের উপর ওই পানি নিক্ষেপ করেছো, যার কারণে জাহান্নাম তার স্বস্থানে চলে গেছে। এবার আমার আল্লাহ হাসরের ময়দানের বিচার শেষ করার পর এবার আমার আল্লাহ জাহান্নামীদেরকে জাহান্নামে দিয়ে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামীদেরকে জাহান্নামে দেওয়ার পর আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামকে জিজ্ঞাসা করবেন, ইয়াউমা নাকুলু লিজাহান্নামা হালিম তালাত, আল্লাহ ডাক বলবো, জাহান্নাম তুমি কি পরিপূর্ণ হয়ে গেছো? তোমার পেটটা কি ভরে গেছে? জাহান্নাম বলবে, আল্লাহ ওয়া তাকুলু হাল মিন মাজিদ, আল্লাহ না না না, আমি পরিপূর্ণ হয় নাই, আমার পেটের মধ্যে খিদা রয়েছে আল্লাহ, আর জাহান্নামে থাকলে দেন। এমন সময় আল্লাহ কোথায় থেকে জাহান্নামে দিবেন? হাসরের ময়দানে বিচার করিয়া সমস্ত জাহান্নামীদেরকে আল্লাহ জাহান্নামে দিয়ে দিছেন। এবার আমার আল্লাহ জাহান্নামের উপর তার কুদরতি চক্ষু দ্বারা একটা দৃষ্টিপাত করবেন, এবার জাহান্নামের পেটটা ভরে যাবে। এই জন্য হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন যেই মাত্র বিচার শেষ করার পর মানুষরা দুই গ্রুপ হয়ে যাবে, এক গ্রুপ মানুষের ডান হাতে আমলনামা, আরেক গ্রুপ মানুষের বাম হাতে আমলনামা। ওই কঠিন হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিনকে বলবেন, ওগো নবীজি, আপনি আপনার উম্মতের জন্য সুপারিশ করুন। দুনিয়ার জমিনে মক্কার বেঈমান কেবল আপনার উপর আক্রমণ করেছে, আমি আল্লাহ ওয়াদা করেছি আপনাকে মকামে মাহমুদ দান করব, আপনাকে হাউজে কাউসার দান করব। আমি আল্লাহ আজকে আমার ওয়াদা, আমি আল্লাহ আজকে আমার ওয়াদা পূর্ণ করব। ওগো নবীজি, আপনি আপনার উম্মতের জন্য সুপারিশ করুন। আমার আপনার নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন ওইদিকে মকামে মাহমুদের মধ্যে সিজদায় পড়ে কান্না করবে, আল্লাহ আমার উম্মত না নিয়ে আমি জান্নাতের মধ্যে যাব না। আমার আপনার নবী বিশ্ব নবী মকামে মাহমুদের মধ্যে কান্না করে আল্লাহ ডাক দেখো নবী গো, ইরফা রাসাকা ইয়া হাবিবি ওয়া ইশফাতু শাফাক, হে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, আজকে আপনি সুপারিশ করুন, মাথা উঠান, আর আমি আল্লাহর কাছে সুপারিশ করুন, আমি আল্লাহ সুপারিশ কবুল মঞ্জুর করে নিব। এবার আমার আর আপনার নবী বিশ্ব নবী ডাক দিয়ে বলবে, আল্লাহ আমার উম্মত ছাড়া আমি জান্নাতের মধ্যে যাব না, আমার উম্মতদেরকে আমি জান্নাতের মধ্যে নিয়ে যেতে চাই। এবার আমার আল্লাহ বলবেন, ও নবী মুহাম্মদ রাসূলুল্লাহ যান, হাসরের ময়দান থেকে আপনার উম্মতদেরকে নিয়ে জান্নাতের মধ্যে যান। এবার নবী আমার সন্তান হারা মায়ের মতো হাসরের ময়দানের মধ্যে অন্নশূন্য হয়ে পড়বে। উম্মতের তালাশে আল্লাহর হাবিব বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন, যেই নবীজির উম্মতের জন্য কত মায়া, হাসরের ময়দানে প্রত্যেক নবীরা নিজের চিন্তা করবে। হাসরের ময়দানে কোনো মানুষ কেউ খবর রাখবে না, নিজে নিজের খবর নিয়ে থাকবে, নিজে পেরেশানির মধ্যে থাকবে, কেউ কারো খবর নেবে না। এমন সময় আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, নবীজি আপনি আপনার উম্মতের জন্য সুপারিশ করুন। এবার আমার আপনার নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন হাসরের ময়দানের মধ্যে উম্মতের তালাশে বের হয়ে যাবেন। যেই রকম ভাবে মা তার সন্তান হারাইলে সন্তানরে তালাশ করে, ওই রকম ভাবে আমার আপনার নবী বিশ্ব নবী হাসরের ময়দানের মধ্যে সন্তান হারা মায়ের মতো উম্মতের তালাশে বের হয়ে যাবে। আমার আপনার নবী বিশ্ব নবী হাসরের ময়দানে যাওয়ার পর উম্মতদেরকে হাতে দরিয়া দরিয়া জান্নাতের মধ্যে নিয়ে যাইবে। আল্লাহর হাবিব বিশ্ব নবী যখন জান্নাতের দরজার মধ্যে চলে যাবে, আমার আপনার নবী বিশ্বনবী রাহমাতুল লিল আলামিনের স্মরণ হয়ে যাবে, হায় রে হায়, আমি যে উম্মতকে নিয়ে আসলাম, হয়তো বা হাসরের ময়দানে আমার এমন অনেক উম্মত রয়ে গেছে যাদের সাথে আমার দেখা হয় নাই, যাদেরকে আমি চিনতে পারিনি। এবার আল্লাহর হাবিব বিশ্ব নবী রাহমাতুল্লাহ আলামিন এবার ওই উম্মতগুলোর জান্নাতে প্রবেশ করাইয়া আল্লাহর হাবিব আবারও হাসরের ময়দানের মধ্যে আসবেন, আসিয়া উম্মতের তালাশ করবেন। আল্লাহর হাবিব বিশ্ব নবী রাহমাতুল্লাহ আলামিন ওই হাসরের ময়দানে উম্মতের তালাশ করিয়া উম্মতদেরকে, কিছু উম্মতদেরকে এবার তাদেরকে হাতে ধরিয়া জান্নাতের দরজার মধ্যে যেই মাত্র নিয়ে যাইবেন, এবার আমার আপনার নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন ওই কঠিন হাসরের ময়দান থেকে উম্মতদেরকে জান্নাতের মধ্যে নিয়া জান্নাতের দরজার মধ্যে যাইয়া নবী আমার এমন সময় চিন্তা করবে, হায় রে হায়, মনে হয় হাসরের ময়দানে আমার এমন কত উম্মত আছে যাদের সাথে আমার সরাসরি দেখা হয় নাই, আমারও এমন কত উম্মত আছে আমি নবীর জমানা পাইনি, আমার সাহাবীর পর আমার সাহাবীর হাতে হাত রাইখা কালিমা পড়ে মুসলমান হয়েছে, এমনকি পরবর্তী জমানায় আমার কত উম্মত আছে যাদের সাথে আমার দেখা হয় নাই, আমার ওই উম্মতগুলো আমি কিভাবে চিনব? আল্লাহর হাবিব বিশ্ব নবী আবারও মকামে মুহাম্মদের মধ্যে সেজদা দিয়ে কান্না করবে। আল্লাহর হাবিব বিশ্ব নবী আল্লাহর হাবিব বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন এবার হাসরের ময়দানের মধ্যে মকামে মুহাম্মদের মধ্যে সিজদা করে কান্না করবে, আল্লাহ আমার কয়টা উম্মত আমি জান্নাতের মধ্যে নিব গো আল্লাহ, আমার অনেক উম্মত এমন রয়েছে যাদের সাথে আমার দেখা হয়নি, আল্লাহ আমার উম্মতে তো আমি চিনি না। এবার আমার আল্লাহ ডাক দিয়ে বলবে, নবীজি মাথা উঠান, আপনি হাসরের ময়দান থেকে আপনার উম্মতদেরকে নিয়ে জান্নাতে যান। আল্লাহর হাবিব ডাক দিয়ে বলবে, আল্লাহ তোমার কাছে আমার শেষ দরখাস্ত হলো, আমার যে সমস্ত উম্মতের অন্তরে যাররা পরিমাণ ঈমান রয়েছে, আমি নবীকে অন্তর থেকে মহব্বত করতো, হে আল্লাহ আমার ওই সমস্ত উম্মতকে আমি নবীর সুপারিশে হাসরের ময়দান থেকে জান্নাতি বানাইয়া দেন। তাহলে হাসর ময়দানে আমার আপনার নবী বিশ্বনবী রহমাতুল্লাহ আলাইহিকে আল্লাহ হাউজে কাউসার দান করেছে, মকামে মাহমুদ দান করেছে, নবীজিকে আল্লাহ মুস্তাজাব দাওয়াত বানাইবে, নবীজি দোয়া করতে পারবেন, আল্লাহ ডাইরেক্ট কবুল দোয়ার সুযোগ নবীজিকে দিবেন। আল্লাহর হাবিব বিশ্বনবী রহমাতুল্লাহ আলাইহি ওই দিন উম্মতের ব্যাপারে দোয়াটা কাজে লাগাইবেন, আর অন্যান্য নবীরা নিজের চিন্তা করবেন, আর আমার আপনার নবী বিশ্বনবী রহমাতুল্লাহ আলাইহি ওই কঠিন হাসর ময়দানে উম্মতের চিন্তা করবেন। এই জন্য মুআজ্জাজ হাজির, যদি নবীজির সুপারিশ পেতে হয় তাহলে দুনিয়ার জমিন আল্লাহর হাবিবকে অন্তর থেকে দিল থেকে মহব্বত করতে হবে। আপনার অন্তর নবীজির মহব্বত একশো পার্সেন্ট থাকতে হবে। আর এরকম মুখে মুখে বললাম নবীজিকে মহব্বত করি, কাজে পরিণত করাইতে করতে পারলাম না, নবীজির সুন্নত মানতে পারলাম না, আপনি আশিক রাসূল দাবি করতে পারবেন না। এই জন্য যতটুকু আলোচনা করলাম, আল্লাহ যেন আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। সবাই বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর কেউ আছেন না? কথা আগেই সারালে তো ভালো হতো, আমার তো সারিলে লাভ।